নমস্কার, আমি জ্যোতিষী শ্রীভৃগু অনাদি। আজকে আলোচনা করব গ্রহ, কোন গ্রহ খারাপ থাকলে তার কি কুফল হতে পারে সংক্ষিপ্ত। আসুন দেখে নেওয়া যাক। আপনার রবি যদি জন্মকালীন খারাপ থাকে, রবি কোথায় খারাপ থাকে? যদি বাংলার কার্তিক মাস বা তুলায় জন্মকালীন যদি থাকে, সেই রবি যদি শত্রু নক্ষত্র থাকে, শত্রু গ্রহ দ্বারা পীড়িত থাকে, তাহলে রবির দশা বা রবির অন্তর্দশা বা রবির প্রত্যদশায় আমাদের খারাপ হবে। আসলে রবি কি দেখে? রবি মান, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি, প্রতিষ্ঠাকারক গ্রহ রবি। তবে যেটা যার অধীনে, তবে সেইটাই হতে দেরি লাগে। এই যে অনেকে খাটে, শ্রম দেয়, রেজাল্ট আসে না। অনেকে সত্যি করে কোয়ালিটি আছে কিন্তু সে প্রতিষ্ঠা এখনও পর্যন্ত পায়নি, এগুলো রবির জন্য হয়। আর রবি যাদের খারাপ থাকে তাদের স্বাস্থ্য দপ্তর ওরিয়েন্টেড কোনো এডুকেশন তার জন্য প্রযোজ্য নয়। রবি খারাপ থাকলে পিঙ্ক রঙটা তার ব্যবহার করা উচিত না। রবি হেলথের, রবি চোখ দেখে আর দাঁত দেখে। চোখ দাঁত থেকে সমস্যা, যেমন মাইগ্রেন, অনেকে মাথা যন্ত্রণা হয় রবির কারণে হয়। রবি যদি কোনো অশুভ জায়গায় থাকে, খারাপ জায়গায় থাকে, তাহলে কিন্তু আমাদের এগুলো ঘটতে পারে। পাশাপাশি রবির চাকরি সরকারি চাকরি, রবি উচ্চ পদে লাইফ লিড করতে পছন্দ করে, তাহলে রবি ভালো যার আছে তার সেই পজিটিভ দিকটা হবে, খারাপ থাকলে এইগুলো থেকে কিন্তু আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। তার জন্য ছোট্ট কয়েকটা টিপস দিই আপনার। প্রথমত, আশেপাশে যদি বেল গাছ থাকে, সেই বেল গাছে আপনার জন্ম নক্ষত্র অথবা জন্মবার, নক্ষত্র হলে প্রতি মাসে একদিন পাবেন, ওই জন্ম নক্ষত্রের দিন গিয়ে যার খারাপ রয়েছে সে গিয়ে নিজে জল দেবে, একটু তিনটে বেলপাতা নিয়ে যাবে, কাঁচা দুধ গঙ্গা জল মিশ্রণ করে একটা তামার পাত্রে নিয়ে গিয়ে তিনবার জল দেবে বেল গাছে। তাহলে হয় জন্ম নক্ষত্র, জন্ম নক্ষত্র সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, আর না হলে জন্মবার, জন্মবার হলে সপ্তাহে একদিন করে যেতে হবে, আর জন্ম নক্ষত্র হলে মাসে একদিন করে। আপাতত এই কাজটা করুন। আর সূর্য প্রণাম মন্ত্রটা আপনি মা হন, বোন হন, ছেলে হন, মেয়ে হন, আপনি এই কাজটাকে করুন। সূর্য প্রণাম মন্ত্র সবার করার অধিকার রয়েছে, যেমন বাবা মাকে সবার সম্মান করার অধিকার আছে, সেরকম সূর্য প্রণাম মন্ত্র সবাই পাঠ করতে পারে।